আজ আমরা অত্যন্ত আনন্দের সাথে স্বাগত জানাচ্ছি জনাব মোহাম্মদ রফিকুল ইসলামকে, যিনি তার দীর্ঘ সাতাশ বছরের অভিজ্ঞতা এবং সাফল্যের ধারাবাহিকতায় PSP Industries Ltd-এ আমাদের নতুন নেতৃত্ব হিসেবে যোগ দিয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে PSP Industries Ltd-এ আজকে জয়েন করলাম।
জনাব মোহাম্মদ রফিকুল ইসলামের পেশাগত জীবন নানা সাফল্যে ভরপুর। তিনি বিভিন্ন বৃহৎ প্রতিষ্ঠানে উচ্চপদে নেতৃত্ব দিয়ে অনন্য সাফল্য অর্জন করেছেন। এখন তার এই অভিজ্ঞতা PSP Industries Ltd-কে আরও উচ্চতায় নিয়ে যাবে। PSP Industries Ltd-এর প্রতি তার দৃষ্টিভঙ্গি এবং নেতৃত্বের লক্ষ্য স্পষ্ট: আমাদের সেলস ও মার্কেটিং টিমকে শক্তিশালী করা, নতুন বাজার খুঁজে বের করা, উদ্ভাবনী বিপণন কৌশল এবং ডিলার নেটওয়ার্ক উন্নত করা।
সহকর্মী কলিগদেরকে আমি মেসেজ দিতে চাই, বিগত দিনে আপনাদের সহযোগিতায় আমার ভালো পারফরমেন্স আমি শো করেছি। আমি পিএসপিতেও যারা এখানে সহকর্মী আছেন তাদের পরিপূর্ণ সহযোগিতা চাই এবং তাদেরকে নিয়ে আমি সামনের দিকে এই কোম্পানির বিক্রয় কার্যক্রমকে আরও গতিশীল করতে চাই। PSP এখন থেকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসবে সেগুলো অবশ্যই গুণগত মান এনশিওর করেই আনবে এবং যেগুলো মার্কেটে অলরেডি আছে, বিক্রি হচ্ছে, এই প্রোডাক্টের গুণগত মান এনশিওর করাটা এটা আমার অন্যতম দায়িত্বের মধ্যে থাকবে। আমি চেষ্টা করব অবশ্যই আপনাদের স্যাটিসফ্যাকশান, কাস্টমারের স্যাটিসফ্যাকশান রেখে গুণগত মান সম্পন্ন পণ্য মার্কেটে বাজারজাত করার। এটা আমার একটা চ্যালেঞ্জ হিসাবে আমি নিলাম।
তার যোগদানের সাথে সাথে পুরো টিমের মধ্যে নতুন উদ্যম এবং কর্মক্ষমতার ছাপ পড়েছে। কর্মীরা তার নির্দেশনায় কাজ করার জন্য অত্যন্ত অনুপ্রাণিত। PSP Industries Ltd-এর পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাই জনাব মোহাম্মদ রফিকুল ইসলামকে। তার নেতৃত্বে আমরা একসঙ্গে অগ্রগতির পথে এগিয়ে যাব আরও অনেক দূর।
এটা PSP পরিবার, এই পরিবারের সবাই আমরা একসাথে থাকব এবং কোম্পানির লক্ষ্য উদ্দেশ্যকে সামনে নিয়ে আমরা কোম্পানিকে অনেক বড় একটা বটগাছে পরিণত করব।
P S P Industries Limited.